আমরা সবাই জানি দশরথের চার পুত্র রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। কিন্তু খুব কম মানুষই জানেন দশরথের এক কন্যাও ছিলেন, তিনি শান্তা দেবী। শান্তা দেবী জন্মেছিলেন মাতা কৌশল্যার গর্ভে। ছোট থাকতেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও ধর্মপরায়ণা। কিন্তু একসময় রাজা দশরথ তার প্রিয় বন্ধুর জন্য সেই কন্যাকে দান করেন দত্তক হিসাবে। আর সেই বন্ধু ছিলেন অঙ্গদেশের রাজা লোমপাদ। লোমপাদ ও তার রানী ছিলেন নিঃসন্তান। তারা শান্তাকে নিজের কন্যা হিসাবে গ্রহণ করলেন। শান্তার শিক্ষা, ভক্তি আর সৌন্দর্য সবাইকে মুগ্ধ করল। পরবর্তীতে শান্তার বিবাহ হয় ঋষ্যশৃঙ্গ ঋষির সঙ্গে। এই ঋষ্যশৃঙ্গ ঋষি ছিলেন এক বিরল ঋষি, যার তপস্যার প্রভাবে বৃষ্টি নেমেছিল অঙ্গদেশে, দূর হয়েছিল খরা। এই ঋষ্যশৃঙ্গই পরে রাজা দশরথের যজ্ঞ সম্পাদন করেছিলেন, যার ফলে শ্রীরাম ও তার ভাইদের জন্ম হয়। অর্থাৎ শান্তা দেবী না থাকলে ঋষ্যশৃঙ্গ যজ্ঞ করতেন না, আর ভগবান শ্রীরামচন্দ্রও জন্ম নিতেন না।